This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সেলিমদা, সময়োপযোগী সংগঠনে সেক্ষেত্রে দলে তরুণ প্রজন্মের অন্তর্ভুক্তির বিষয়ে গতকালও আপনি একটা আহ্বান জানিয়েছেন, বিশেষ করে নিষ্ক্রিয়তা মুক্ত করার ক্ষেত্রে দল, সে বিষয়ে।
এটা আমরা গত এক দশক ধরে লাগাতারভাবে করছি। উপর থেকে নিচ পর্যন্ত এটা বলা হচ্ছে, বোথ ভার্টিক্যাল অ্যান্ড হরাইজন্টাল। এখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে, মহিলাকে, সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অংশকে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে। তার জন্য পরিকল্পিতভাবে কীভাবে এগোনো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু আশানুরূপ হয়নি, আরও অনেকটা পথ যেতে হবে।
দাদা,
তৃণমূল এবং বিজেপির, তৃণমূল এবং বিজেপির এই যে বাইনারি, সেটা ভাঙার ক্ষেত্রেও তো কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছানো।
পঞ্চায়েত নির্বাচন 2023-এ কী হয়েছিল? বাইনারি ভাঙার ক্ষেত্রে আমরা কয়েক ধাপ এগিয়েছিলাম। যখন চোর ধরো জেল ভরো বলেছিলাম, আমরা বলিনি বিজেপি বা তৃণমূল, কিন্তু মানুষ বুঝে গেছিল বিজেপি আর তৃণমূল উভয় চোর, কখনো কখনো ঝান্ডা পাল্টায়। বললাম নাটক বিচার করো, আরজি করের মাথা ধরো। আমরা তো কোনো বিজেপি তৃণমূল বলিনি, কিন্তু যে বিজেপি লম্পঝম্প করে নেমেছিল, এখন দেখা গেল বিজেপি আর তৃণমূল এক হয়ে, কলকাতা পুলিশ আর সিবিআই এক হয়ে যাতে মাথা না নড়ে তার ব্যবস্থা করছে। এইগুলি তো বাইনারি ভাঙার জন্য চেষ্টা। লোকসভা নির্বাচনে এই যে বললাম, বিদেশ থেকে টাকা এলো, ডলারে এলো, কমিউনাল ফোর্সকে ব্যবহার করা হলো। খোদ মুর্শিদাবাদে অধীর এবং সেলিম যাতে হারে, নাহলে বাইনারি ভেঙে যাবে। আমি বলেছিলাম প্রেস কনফারেন্স পরে, মিলিয়ন ডলার্সে এই বাইনারি তৈরি করা হয়েছে, মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার্সে। সেটাকে এত তাড়াতাড়ি ভেঙে দিতে দেবে না। সেই জন্য দাঁড়িয়ে তারা ওখানে দাঙ্গা হাঙ্গামা করলো বেলডাঙ্গায়, পরবর্তীকালে আবার দাঙ্গা হলো এবং একজনকে পদ্মশ্রী দিয়েছে, আরেকজনকে এবার সব বিভূষণ টিভূষণ দেবে, লিখে নাও। সে একবার বিজেপি, একবার তৃণমূল। তুমি যদি বলতে পারো এই মহারাজ ওই মহারাজ, চোর না সাধু সেটা নিয়ে সন্দেহ হতে পারে, কিন্তু বিজেপি না তৃণমূল এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আইদার অফ দেম।
সেলিমদা, আপনাদের
গরিব মানুষ ভরসা ছিল, বলছি গরিব মানুষ ভরসা ছিল আপনাদের, সেই গরিব মানুষ আপনাদের হাত থেকে হাত সরিয়ে নিয়েছে, কিভাবে সেটাকে রিকভার করবেন বা কিভাবে এটা করবেন, সেটা কি আলোচনা হচ্ছে
প্রথমত এখন গরিব মানুষকে গরিব বলে অপমান করো না।
না, আমি বলছি গরিব মধ্যবিত্ত,
আমি বলছি মধ্যবিত্ত আর গরিব এক নয়, কিন্তু প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের খুঁটে খাওয়ার মতো অবস্থা হচ্ছে।
দুটোই বলছি।
তো আমাদের হাত থেকে সরে যায়নি, তাদের যখন আমরা বোঝানো হয়েছে, অনেক সময় এরকম হয়, দক্ষিণপন্থা যখন উত্থান হয়, যে পুঁজিপতি, যে চোর জোচ্চোর, যে লুটেরাদের জন্য এদের জীবন সর্বনাশ হয়, জীবন জীবিকা, আবাস, শিক্ষা, স্বাস্থ্য সব চলে যায়, অধিকার চলে যায়, তারাই আবার ত্রাতা হিসেবে ফিরে আসার চেষ্টা করে। রবীন্দ্রনাথ অনেক আগে বলেছেন, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এই যুগে আজি জন্ম নিয়েছে আজি, এই যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজিয়ে। তাতে অনেক সময় মানুষের এরকম মনে হয়, ভ্রান্তি হয়, চোলা চাপকান পাগড়ি, এই যে দেখুন অ্যাসেম্বলিতে পাগড়ি পড়ে গেল, তাতে রাজপুত হয়ে যায় না কেউ, নতুন বর্গি। কিন্তু দাঁড়িয়ে সেই মানুষগুলোর কাছে আমাদের যেতে হচ্ছে, আরও বেশি করে যেতে হবে। আমাদের কিছু জনবিচ্ছিন্নতা হয়েছিল, আমরা স্বীকার করেছিলাম, সেটাকে কাটাতে হবে। আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, সেটাকে আমরা কাটাচ্ছি, সবটা কাটিয়ে যেটা বলতে পারবো না। এবং মানুষ ফিরছে। পঞ্চায়েত নির্বাচনে তার প্রতিফলন ঘটেছিল, প্রতিরোধের স্পৃহা জেগেছিল। আরজি করে বিচার চাওয়ার দাবিতে হাজার হাজার লাখ লাখ মানুষ নেমেছিলেন, তারা কারা? অন্য রাজ্য থেকে এসেছেন। আরও আন্দোলন হবে, আরও সংগ্রাম হবে। 100 দিনের কাজের দাবি নিয়ে বিজেপি তৃণমূল মিলে নাটক করছে, ঝগড়া করার, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, অ্যাসেম্বলি থেকে পার্লামেন্ট পর্যন্ত, কিন্তু টু শব্দ নেই। তাহলে টাকা আদায় করবে কে? বামপন্থীরা, এই গরীব মানুষের টাকা। একটা আবাস যোজনা পরিকল্পনা কমপ্লিট হচ্ছে না, যাদের ঘর নেই তারা টাকা পাচ্ছে না, আমরা লড়াই করব। তাই শিক্ষা ড্রপ আউটসে কালকে আমরা আলোচনা করেছি। আগে ছিল বিমারু বলা হতো, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। একবার রাজ্যসভায় বলেছিলাম ওইসব প্রদেশের এমপিরা খেপে গেছে, আমাদের গাল দিয়েছে, তা তো নয়। B for Bihar, মা for Madhya Pradesh, R for Rajasthan, U for Uttar Pradesh. এখন কি হয়েছে, ড্রপ আউটসের ক্ষেত্রে আগে দুটো রাজ্য একটু ভালো করেছিল, আর এবারে বাকি ছিল মধ্যপ্রদেশ এবং রাজস্থান। আমরা দেখলাম এখন তাদেরকে ছাপিয়ে পশ্চিমবঙ্গ সর্বোচ্চ পর্যায়ে, সবচেয়ে বেশি drop out 9, 10, 11, 12, post 12 primary থেকে পশ্চিমবঙ্গ। তাই গরীব মানুষ থেকে সরে যায়নি, গরীব মানুষ স্কুল থেকে সরে যাচ্ছে, গরীব মানুষ স্কুল থেকে দূরে সরে যাচ্ছে, স্বাস্থ্যকেন্দ্র সরে যাচ্ছে, তাদের আবাস যোজনা থেকে তাদের নাম ছাঁটাই হয়ে যাচ্ছে। সুতরাং আবার বামপন্থীরা এদেরকে নিয়ে লড়াই করবে, এই শপথ আমরা নেব এবং এরা ফিরে আসছেন, আরো বেশি আসবে। আসল বন্ধু তারা চিনবেন, আর আমাদেরও যে গাফিলতি আছে সেটাকে দূর করে আমাদের যেতে হবে। এই সম্মেলনে এটাই প্রমাণিত হয়েছে, অসংখ্য গরিব মানুষ তারা এগিয়ে এসছেন, মধ্যবিত্ত মানুষ এগিয়ে এসছেন, ছোট দোকানদার, ছোট ব্যবসায়ী এগিয়ে এসছেন, কৃষক এগিয়ে এসছেন, ক্ষেত মজুর, দিন মজুর, পরিযায়ী শ্রমিকের ফ্যামিলি তারা এগিয়ে এসছে এবং তারাই তো সাহায্য করেছে। আমার ভান্ডার ভরা আছে তোমাদের সবাকার ঘরে ঘরে।